হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা কথা বলতে খুবই ইচ্ছে করতেছে, সেটা হলো আপনার দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে শহীদ হওয়া ভাইটি, তার নাম হলেন মুগ্ধ। হ্যাঁ, তার সামনে আরেকটি নাম আছে, আমি মুগ্ধ বলে ই করলাম, মুগ্ধ বলেই ডাকলাম। তো সেই ভাইয়ের নামে একটি পানি বোতল তৈরি করা হয়েছে। হ্যাঁ, তো দেখেন মানুষ আসলে অনেক ধরনের হয়, যে একটা মানুষ চলে গেছে, তার নামে একটা পানির বোতল তৈরি করা হয়েছে, যাতে সেটা থেকে সে বিজনেস করে অনেক টাকা পয়সা কামাইতে পারে। এটা আমাদের দেশে হয় এরকম, যে কারো বিপদের মধ্যে তার আরও বিপদ বাড়াই দেওয়া। হ্যাঁ, তো যাই হোক, আপনি পানির বোতল, যারাই পানির বোতল তৈরি করছেন তাদের ব্যাপারে শুধু একটা কথাই বলার, যে এই যে আপনি পানির বোতল তৈরি করছেন, যে লেভেলটা মুগ্ধ এরকম নামে দিছেন, তার মানে আপনি কাস্টমারকে আকর্ষণ করতে চাইতেছেন যে সেটা মুগ্ধর কোম্পানি বা মুগ্ধর পানি। তো আমার প্রশ্নটা হলো এখানে যে আপনারা যখনই এই পানির লেভেলটা করছেন তার নামে, মুগ্ধর নামে, তো এখান থেকে আপনি এই পানির যে লাভের একটা অংশ হবে, যাই আসুক লাভ আসুক, যেহেতু বাংলাদেশের মানুষ এটাকে অ্যাকসেপ্ট করে নিছে, তো এই লাভের একটা অংশ থেকে আপনারা মুগ্ধর মাকে, তার ফ্যামিলিকে একটা অংশ আপনারা এখান থেকে আপনাদের দিতে হবে। হ্যাঁ, আরেকটা হলো যে আপনি এর আরেকটা অংশ থেকে, মানে একটা অংশ থেকে বিভিন্ন একটা ভাগ করা যেতে পারে যে কত পার্সেন্ট লাভ হয়েছে। ধরেন 100 টাকা যদি লাভ হয়, ঠিক আছে, আপনি 25 টাকা তাদের জন্য রাখেন, একটা লাভের একটা কথা বলতেছি যে 25 টাকা তাদের জন্য রাখেন মুগ্ধর ফ্যামিলির জন্য। আর ওই 25 টাকা থেকে হয়তো মুগ্ধর ফ্যামিলিকে আপনি 20 টাকা দেন, না হয় 15 টাকা দেন, আর বাকি যে 10 টাকা থাকবে ওইটা কোনো মাদ্রাসা বা গরিব গরিব মিসকিন যাদের আছে তাদের ট্রাস্ট যেগুলো বলা হয় আর কি, ঠিক আছে, তাদের ইয়ে দিয়ে দিবেন। তাহলে আপনার এই পানির একটা বেলও বাড়বে। এখন একজন মানুষ মারা গেছে, তার নামে একটা লেবেল তৈরি করে আপনারা প্রফিট করতে চাইতেছেন, পানি বিক্রি করে অনেক টাকা কামাবেন, অনেক কি করবেন, কিন্তু আপনারা কি তাদের ফ্যামিলির সাথে কারোর সাথে যোগাযোগ করছেন? কারণ এগুলি করার দরকার হয় না আমাদের দেশে, ঠিক আছে, আমাদের দেশে এগুলি কেউ করেই না, পাত্তাই দেয় না। তো যাই হোক, আশা রাখি আমার এই আবেদনটা, আবেদনটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এতে কি কি হবে, আপনার এতে আপনাদের প্রোডাক্টসটা আরও বিক্রি হবে বেশি, ঠিক আছে, মানুষ অ্যাকসেপ্ট করবে। তো যাই হোক, মুগ্ধর ভালোবাসা থেকে এই কথাগুলো বললাম। আসলেই তিনি খুবই মানে এত সুন্দর একটা হাসি দিচ্ছেন ভাই, আর যেভাবে উনি পানি বিক্রি, পানি লাগবে পানি, পানি লাগবে পানি, মানে টোটালি সেন্টিমেন্টালের মতো মনে হইতেছিল। সেই মুহূর্তে তার পিছন থেকে যে গুলি লাগে মাথার মধ্যে, আর তখনই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন। হ্যাঁ, যাই হোক, তারা আত্মার মাগফিরাত কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই কথাগুলো আপনারা সবাই আপনাদের নজরে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।